হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হলো আপনার ডিভিডি ভিসিডির ভিডিও কাট ডিস্ক চেম্বার। আপনার এই হলো দেখেন লেন্স সহ চেম্বার পাবেন, ডিস্ক চেম্বার পাবেন, সিসিএম পাবেন, লেন্স সহ পুরো full set up C C M, brand new intact একদম সিসিএম ডিভিডি প্লেয়ারের সোনি সোনি এগুলো সিসিএম dvd player, যে কোনো ডিভিডি প্লেয়ারে লাগাতে পারবেন। এই লেন্স লেন্স নিতে পারেন আলাদা, এই সিসিএম নিতে পারেন আলাদা, পুরো সেট আপ নিতে পারেন সিসিএম। এই হলো ভিডিও কার্ড, ডিভিডির ভিডিও কার্ড নিতে পারেন। যাদের ভিডিও কার্ড লাগবে, ডিভিডি প্লেয়ারের ভিডিও কার্ড নষ্ট হয়ে গেছে, ডিভিডি প্লেয়ারের ভিডিও কার্ড নিতে পারেন। এই যে ডিভিডি প্লেয়ারের পাওয়ার সাপ্লাই, একদম ব্র্যান্ড নিউ ইনটেক ইনটেক মাল এগুলা। এগুলো হলো অডিও আউটপুটের লাইন, আর এটা হলো যে ডিভিডি লেন্স সহ সিসিএম ফুল সেট আপ। আর এই হলো লেন্সের ফিতা, যাদের লেন্সের ফিতা খুঁজতে খুঁজছেন ডিভিডি প্লেয়ার লেন্সের ফিতা নষ্ট হয়ে গেছে, আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছ থেকে এগুলো সব আপনার কাছে প্রতিটা একটা ডিভিডি প্লেয়ার যা থাকে আমার কাছে ফুল সেট আপ মালগুলো পাবেন। আপনার এ দেখেন বেল সহ আছে, এই যে ডিভিডি ডিস্ক চেম্বারের বেল, এই যে বেল সব প্রতি পিসে এক পিস করে স্যাম্পল নিয়ে এসেছি ভিডিওতে, এগুলো মাল আমার কাছে নিতে পারবেন। এই যে বেল, এই যে চেম্বার, এই যে ডিভিডি চেম্বার, এই চেম্বার গেল, এই যে ডিভিডি সিসিএম, এই যে সিসিএমগুলো নিতে পারেন একদম লেন্স সহ ফুল সেট আপ সিসিএমগুলো সোনির। এই যে খালি এগুলো না, যে কোনো ডিভিডি মালামাল আমার কাছে নিতে পারেন, লেন্স নিতে পারেন, যে কোনো লেন্স নিতে পারেন, সোনি, এলজি, ফিলিপস, যে কোনো ডিভিডি প্লেয়ারের ফুল সেট আপ সিসিএম সহ লেন্স নিতে পারেন। আবার লেন্স নিতে পারেন আলাদা, লেন্স আলাদা বিক্রি হবে, সিসিএম আলাদা বিক্রি হবে। ফুল সেট আপ চাইলে ফুল সেট আপ দেওয়া যাবে। এই যে ভিডিও কার্ড, তাহলে কেউ যদি ভিডিও কার্ড নিতে চান ডিভিডি প্লেয়ারে একদম ব্র্যান্ড নিউ ইনটেক, যা মাল নিয়েছি এই জায়গায় সব ব্র্যান্ড নিউ ইনটেক, এগুলা এগুলো ইনটেক আপনারা নিতে লাগাতে পারেন। সব এক পিস করে স্যাম্পল হিসেবে নিয়েছি। এই যে ডিভিডি লেন্স, লেন্স ফিতাও নিতে পারেন। এগুলো সব হিউজ পরিমাণের মাল আছে সব, এগুলো সব আনা হয়েছে বাইরে থেকে ইনপুট করে অর্ডার করে। যারা যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার। এগুলো সব ডিভিডি প্লেয়ারের মালামাল আমার কাছে পাবেন, dvd player, vcd প্লেয়ারের মালামাল সব পাবেন আমার কাছে, সব ইনটেক। এই দেখেন এগুলো সবাই ডিভিডি নষ্ট হয়ে রয়েছে, লেন্স খারাপ, লেন্স নিতে পারেন আলাদা, সোনির ইনটেক লেন্স, সিসিএমে একদম পলি করে ইনটেক সব পাবেন, কার্ড পাবেন ইনটেক। এগুলো সব ডিভিডি প্লেয়ারের মালামাল বিক্রি হবে আলাদা আলাদা, সব মালামাল পাবেন। একটা ডিভিডি প্লেয়ার যা থাকে, ভিডিও কার্ড থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই, এই যে পাওয়ার সাপ্লাই কার্ড থেকে শুরু করে লেন্স ফিতা, সিসিএম লেন্স, এই যে ডিস্ক চেম্বার, ডিস্ক চেম্বারে বেল, অল মালামাল আমার কাছে পাবেন। অল ডিভিডি প্লেয়ারে যা মালামাল লাগে সব আমার কাছে নিতে পারবেন।